আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয়, আমার আব্বু তাহাজ্জুদ পড়ে আর আমার বড় ভাই দোকানে বসে আড্ডা পিটে, আমার আব্বু জান্নাত হবে কি না? এই ছেলে শোনো, তোমার বাপকে বলি, ওই যে দোকানে বসে আড্ডা পিটছে যে ছেলেটি, ওটা তোমার ভাই। তোমার বাপকে বলে দিও, তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে চায়, অসম্ভব, তোমার বাপ জান্নাত পাবে না। আমি অনুবাদও, তোমার ভাই দোকানে বসে আড্ডা পিটে আর তোমার বাপ তাহাজ্জুদ পড়ে, ধর্মকে পাগল পেয়েছে বেটা, তোমার বাপ জান্নাত পাবে না, অসম্ভব, তোমার বাপ জান্নাত পাবে না। এছাড়া তুমি শোনো, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মধুমিলন খম, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে সে জান্নাতে যাবে না। দুই, অর রজরাত মিনান নিসা, পুরুষের বেশধারী নারী, যে নারী পুরুষের জামা কাপড় পরে, পুরুষের প্যান্ট শার্ট পরে, সামনে চুল ছোটো করে, ভুরু ফিল আপ করে, পুরুষের জুতা স্যান্ডেল পরে, সে জান্নাতে যাবে না। আল্লাহ ইকির ফি আহলিল খুবুর, যে তার বাড়িতে বেহায়া সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না। তুমি বাপ হয়েছো, এছাড়া শোনো, তোমার বাপকে বলছি, তোমার বাপ পিতা হয়েছে, গার্জেন, হ্যাঁ, কর্তা। আর রজুল সাইয়্যিদ ওয়াল মারাদু সাইয়্যিদা, নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা। তোমার বাপ কিসের কর্তা? ছেলে যখন রাত এগারোটায় ঢুকলো, এই রাত এগারোটা পর্যন্ত কোথায় ছিলিস, এত দেরি হলো কেন? কাল থেকে যেন না হয়, যদি রাত এগারোটায় একদম বেজে যায় তো ঠ্যাং ভেঙে দেবো, মগরবের আগে ঢুকে পড়বি ঘরে, এমন হবে। আপনার সে বাপ কিছু বললো না, অসম্ভব, আপনার বাপ দায়ুস, জান্নাতে যাবে না। এজন্য ওয়ান ফুসাকুম আহালিকুম নার, তুমি বাঁচো, তোমার আহাল পরিবারকে বাঁচাও। শুধু একা নামাজ পড়লে হবে না, আমার আহাল পরিবার কীভাবে নামাজে বেনে যায়, আমার আহাল পরিবার কীভাবে মানে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে চায়, যেতে পারে, সেই ফিকির আমার মধ্যে থাকতে হবে। আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে মানার তৌফিক দান।